বহুদিন ধরে সরকারি চাপ এবং গোপনীয়তার মধ্যে ক্ষয়ক্ষতির তথ্য চেপে রেখে শেষ পর্যন্ত স্বীকার করতেই হলো ইসরায়েলকে। ইরানের পাল্টা হামলায় ভয়াবহ ক্ষতির মুখে পড়েছে দখলদার রাষ্ট্রটি। যুক্তরাজ্যের দ্য টেলিগ্রাফের প্রতিবেদন উদ্ধৃত করে Israel, the Jerusalem Post, the Times of Israel এবং হ্যারেথ জানাচ্ছে, ইরানের ১২ দিনের টানা হামলায় ইসরায়েলের অন্তত ৫টি সামরিক ঘাঁটি সম্পূর্ণভাবে গুঁড়িয়ে গেছে। এই হামলার ভয়াবহতা এতটাই বেশি ছিল যে যুক্তরাষ্ট্রের অরেগন স্টেট ইউনিভার্সিটির এক গবেষণা প্রতিবেদনে স্যাটেলাইট ও রাডার চিত্র বিশ্লেষণ করে দেখা গেছে, ইসরায়েলের ৩টি গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটির রানওয়ে এবং হ্যাঙ্গার পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। অস্ত্র উৎপাদন এবং সামরিক সরঞ্জাম সরবরাহের লজিস্টিক সাপোর্ট সেন্টারগুলো পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। এই সামরিক ক্ষয়ক্ষতির পাশাপাশি এক ভয়াবহ মানবিক বিপর্যয়ের মুখে পড়েছে ইসরায়েল। ৩৩,০০০-এরও বেশি ভবন ধ্বংস হয়েছে, ফলে ৮ থেকে ৯ লক্ষ মানুষের ঠিকানা এখন কোনো শেল্টার, হোটেল অথবা অস্থায়ী শিবিরে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবারের মতো ইসরায়েল এত বড় মাপের উদ্বাস্তু সংকটের মুখে পড়ল। বিশেষ করে ফিলিস্তিনের দখল করা ভূমিতে গড়ে ওঠা স্যাটেলার বসতিগুলো ধ্বংস হয়ে যাওয়ায় হাজার হাজার বসতি স্থাপনকারী ঘরহারা হয়ে পড়েছে। ইসরায়েলের হামলার মূল লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচিকে ধ্বংস করে দেওয়া, কিন্তু বাস্তবতা হলো এই লক্ষ্য অর্জিত তো হয়নি, বরং ইরান আরও বেশি আক্রমণাত্মকভাবে তার পরমাণু সক্ষমতা এগিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছে। আন্তর্জাতিক মহলের সামনে এখন ইরান বেশ আত্মবিশ্বাসের সঙ্গে বলছে, আমরা প্রস্তুত, আমাদের থামানো যাবে না। এই অবস্থায় ইসরায়েল আবারও দ্বিতীয় দফা হামলার অনুমতির জন্য যুক্তরাষ্ট্রের দ্বারস্থ হয়েছে, কিন্তু এবার হোয়াইট হাউস সাফ জানিয়ে দিয়েছে, এখনই ইরানকে আক্রমণের কোনো অনুমতি দেওয়া সম্ভব নয়। পেন্টাগনের পক্ষ থেকে দেওয়া সর্বশেষ বিবৃতিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের Patriot, THAAD, Iron Dome, David Sling, Barak সব ধরনের আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রের ইন্টারসেপ্ট মজুত আশঙ্কাজনকভাবে কমে গেছে। এই জন্য ইউক্রেনে পাঠানো সব ধরনের প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে। একই সাথে ইসরায়েলকেও জানিয়ে দেওয়া হয়েছে, বর্তমানে নতুন করে কোনো আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সরবরাহ সম্ভব নয়, বরং এখন যুক্তরাষ্ট্রকেই তার নিজস্ব প্রতিরক্ষা নিশ্চিত করার দিকে নজর দিতে হচ্ছে। এই সংকট শুধু মিসাইল নয়, বরং এম লেভেল স্ট্রিঙ্গার, ১৫৫ মিমি আর্টিলারি শেল সব ধরনের গোলাবারুদের ক্ষেত্রেই উৎপাদন ঘাটতি দেখা দিয়েছে। এই জন্য যুক্তরাষ্ট্র এখন দক্ষিণ কোরিয়া, জার্মানি সহ মিত্র দেশগুলোর কাছ থেকে আমদানি করার চেষ্টা করেছে। যুক্তরাষ্ট্রের বর্তমান অবস্থানকে অনেক সামরিক বিশ্লেষক কৌশলগত নাটক বলেই মনে করছে, কারণ অতীতে দেখা গেছে যুক্তরাষ্ট্র সময় চেয়ে হঠাৎ করেই ইরানে হামলা চালিয়েছে। যেমন অতীতে ইরানকে ২ সপ্তাহ সময় দেওয়া হয়েছিল সিদ্ধান্তের জন্য, কিন্তু মাত্র দুদিনের মাথায় হামলা চালানো হয়। এবারও যুক্তরাষ্ট্রের ঘোষণাগুলিকে ইরানকে ধোঁকা দেয় এবং প্রতারণামূলক আশ্বাস হিসেবে দেখছেন অনেকে। বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্র ইরানকে নিশ্চিন্ত করার চেষ্টা করছে যেন তারা কোনো রক্ষণাত্মক প্রস্তুতি না নেয়, আর তখনই চূড়ান্ত হামলা চালানো হবে।
গাজা যুদ্ধ পরিস্থিতিকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ৬০ দিনের যুদ্ধবিরতির ঘোষণা দেওয়ার কথা বলেছে। এমনকি ডোনাল্ড ট্রাম্প তিনি নিজে বলেছেন এই যুদ্ধবিরতি বাস্তবায়ন করবেন, কিন্তু বাস্তবতা বলছে গোপন হামলার প্রস্তুতি চলছে। সেই প্রেক্ষাপটেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র সফরে যাওয়ার ধারণা করা হচ্ছে। সেখানেই ইরানে চূড়ান্ত হামলার রূপরেখা এবং সময় নির্ধারণ করা হবে। তবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এখন আর হামলা হবে কিনা তা নিয়ে দ্বিধায় নেই, বরং তারা এখন চিন্তা করছে এই হামলায় ইরানের প্রকৃত ক্ষতি করা সম্ভব কিনা। কারণ ইরানের পারমাণবিক স্থাপনায়, ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্রে, ড্রোন ফ্যাক্টরি সবই মাটির গভীরে। যদি সেখানে যথেষ্ট ক্ষতি না করা যায় তাহলে হামলা শুধু লোক দেখানোই হবে, বরং ইসরায়েল নিজেই বিপর্যয়ের মুখে পড়বে। চূড়ান্ত হামলার সময়ের হিসাব শুরু হয়ে গেছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এবার এমন একটি আঘাত হানতে চায় যেটা সত্যিকারের ফল বয়ে আনবে। অন্যদিকে ইরানও আত্মবিশ্বাসী যে তারা এবার দমন নয় বরং বিজয় অর্জন করবে। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্য আবারও জ্বলতে চলেছে। চূড়ান্ত যুদ্ধ অনিবার্য, এটা এখন আন্তর্জাতিক বিশ্লেষকদের অভিমত। বিশ্ব রাজনীতিতে এক নতুন যুগের সূচনা ঘটেছে। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে চীন অবশেষে তার বহু প্রতীক্ষিত নীরব কৌশল ত্যাগ করে রাশিয়ার পক্ষে সরাসরি অবস্থান নিয়েছে। ব্রাসেলসে আয়োজিত একটি আন্তর্জাতিক সম্মেলনে চীনের পররাষ্ট্রমন্ত্রীর দেয়া ঘোষণায় কাঁপছে পশ্চিমা বিশ্ব, থমকে গেছে কূটনৈতিক আলোচনা। এই ঘোষণার মধ্য দিয়ে চীন স্পষ্ট করে জানিয়ে দিয়েছে রাশিয়ার পরাজয় তারা কিছুতেই মেনে নেবে না এবং তা ঠেকাতে প্রয়োজন হলে যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করতেও প্রস্তুত বেইজিং। এই অভূতপূর্ব অবস্থান শুধু ইউক্রেন যুদ্ধ নয়, বরং সামগ্রিকভাবে মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা জোটের বিরুদ্ধে চীন, রাশিয়া, ইরান, উত্তর কোরিয়া জোটকে আরও সংহত করেছে। সামরিক বিশ্লেষকরা বলছেন এটি এক নতুন বিশ্বযুদ্ধের প্রাক মুহূর্ত হতে পারে, যেখানে বিভক্ত হবে পৃথিবী। চীন ও রাশিয়ার সামরিক অংশীদারিত্ব নতুন কিছু নয়। 1990 সাল থেকে 2010 সাল পর্যন্ত সময়কালে চীন বিপুল পরিমাণে রাশিয়ার কাছ থেকে যুদ্ধবিমান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ক্ষেপণাস্ত্র, ট্যাঙ্ক সংগ্রহ করেছে। বিশেষ করে Su-27, Su-30, Su-35 যুদ্ধবিমান এবং S-300, S-400 প্রতিরক্ষা ব্যবস্থা একসময়ে চীনের সেনাবাহিনীর মূল অস্ত্র ভাণ্ডার ছিল। পরে অবশ্য চীন রাশিয়ার প্রযুক্তি ব্যবহার করে রিভার্স ইঞ্জিনিয়ারিংসের মাধ্যমে নিজস্ব সমর প্রযুক্তি গড়ে তোলে। চীনের J-10 এবং J-20 যুদ্ধ বিমানগুলো ব্যবহৃত ইঞ্জিন রাশিয়ার AL-31F এর সাহায্যেই একসময় চীনা সামরিক সক্ষমতার ভিত্তি গড়ে ওঠে। এখন চীন নিজস্ব ইঞ্জিন WSO-10 তৈরি করেছে। কিন্তু ইতিহাস বলে প্রথম ভিত্তি ছিল রাশিয়ার। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর প্রথম দিকে চীন অত্যন্ত কৌশলী অবস্থান নেয়। প্রকাশ্যে কোনো পক্ষ নেয়নি, বরং পশ্চিমা বিশ্বের নিন্দা এড়িয়ে ইউরোপীয় ইউনিয়নের বাজারে প্রবেশ ধরে রাখার চেষ্টা করেছে, কারণ চীনের বিশাল রপ্তানি নির্ভরতা ইউরোপের ওপর। তবে ইউক্রেন যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার সাথে সাথে চীন বুঝে যায়, এই সংঘাতে রাশিয়া পরাজিত হলে পরবর্তী লক্ষ্যবস্তু হবে চীন নিজেই। যুক্তরাষ্ট্রের কৌশলগত পলিসি অনুযায়ী ডিভাইড অ্যান্ড কনকিউয়ার পদ্ধতি অনুসরণ হচ্ছে, এটাই এখন চীনের বিশ্বাস। আর তাই চীনের পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট ভাষায় বলেন, রাশিয়ার পরাজয় কোনোভাবেই মেনে নেবে না চীন। যদি রাশিয়া হারে তাহলে পরবর্তী 10 থেকে 15 বছর যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব সরাসরি চীনের ঘাড়ে চেপে বসবে, সেই সুযোগ কোনোভাবেই আমরা দেব না। এই বক্তব্য শুধু রাজনৈতিক নয়, সামরিক কৌশলের একটি অঘোষিত যুদ্ধ ঘোষণা হিসেবে মনে করছে পুরো বিশ্ব। চীন এতদিন গোপনে রাশিয়াকে বিপুল পরিমাণ অস্ত্র, ড্রোন এবং সামরিক প্রযুক্তি সরবরাহ করলেও এই প্রথম প্রকাশ্যে বিপুল পরিমাণে যুদ্ধাস্ত্র রাশিয়ায় পাঠানো শুরু করেছে। গতকাল ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়া যে নজিরবিহীন হামলা চালিয়েছে, তাতে ব্যবহৃত হয়েছে প্রায় 550টি ড্রোন এবং ব্যালিস্টিক ও হাইপারসোনিক মিসাইল। বিশেষজ্ঞরা বলছেন, এই ড্রোনগুলো বেশিরভাগই চীনা প্রযুক্তিতে তৈরি। এই হামলার মাধ্যমে ইউক্রেনের অন্তত 50টির বেশি সামরিক স্থাপনা, বিদ্যুৎ কেন্দ্র, তেল পরিশোধনাগার সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। এমনকি রাশিয়ার পদাতিক বাহিনী নতুন করে 5টি শহরও দখল করে নিয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় সহায়তা কমিয়ে দিয়েছে। এতে ইউক্রেনের প্রতিরক্ষার দুর্বলতা রাশিয়া ও চীনের জন্য একটি সুবর্ণ সুযোগে পরিণত হয়েছে। চীনের মতো যুদ্ধ এখন কেবল ইউক্রেনের মাটি বা রাশিয়ার স্বার্থ নিয়েই নয়, বরং এটি একটি বৃহত্তর কৌশলগত যুদ্ধ, যেখানে একে একে রাশিয়া, ইরান, উত্তর কোরিয়ার মতো দেশগুলো পতনের পর লক্ষ্য হবে চীন। চীনের পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করে বলেন, ইরান, রাশিয়া এরা আমাদের স্ট্র্যাটেজিক মিত্র। যদি তাদের একজন পড়ে যায় তাহলে তার অভিঘাত সরাসরি চীনের ওপর আসবে, তাই আমাদের দায়িত্ব তাদের রক্ষা করা। এই মন্তব্যের মাধ্যমে পরিষ্কার যে চীন শুধু রাশিয়াকে নয়, ইরানকেও সুরক্ষা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। ভবিষ্যতেও যদি ইসরায়েল যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে সরাসরি হামলা শুরু করে তাহলে চীনের অংশগ্রহণ সেখানে নিশ্চিত হতে পারে। বিশ্লেষকদের মতে চীনের এই অবস্থান দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় বৈশ্বিক জোট বিভাজনের ইঙ্গিত দেয়। পশ্চিমা বিশ্ব, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন এরই মধ্যে চীনের এই অবস্থানে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। রাশিয়া নতুন আত্মবিশ্বাসের সঙ্গে রণাঙ্গনে নেমেছে এবং বিজয় কৌশলে আরও আগ্রাসী হয়ে উঠেছে। ইউক্রেন সংকটে পড়ে গেছে, কারণ আকাশ প্রতিরক্ষা দুর্বল এবং পশ্চিমাদের সহায়তা কমে এসেছে। চীনের এই সরাসরি অবস্থান বিশ্ব রাজনীতির একটি মোড় পরিবর্তনকারী ঘটনা। ইউক্রেন যুদ্ধে এখন শুধু আর রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার সংঘর্ষ নয়, এটি এখন চীন, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ ইরান এবং বহু দেশের অস্তিত্ব সংকটের যুদ্ধ শুরু হয়ে উঠেছে। বিশ্ব কূটনীতির এই সন্ধিক্ষণে আমরা এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে চলছি, যেখানে যে কোনো সময় ছড়িয়ে পড়তে পারে নতুন এক বিশ্বযুদ্ধ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।